হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন হলো, তোমার বিদ্যালয়ে পরিবেশ সংরক্ষণে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো? তো তোমরা যারা বিদ্যালয়ে যখন আসো তখন কিন্তু বিদ্যালয়টা কি হয়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা কেন হয়, কিভাবে হয়, সেটা কি তোমরা জানো? তো সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো প্রথমে আমরা যেটা বলবো যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তা আমরা কিন্তু যখন বাচ্চারা যখন স্কুলে আসে বা ক্লাসে যখন আসে তখন কিন্তু বিভিন্ন ধরনের তারা অনেক সময় চিপস খায়, চিপসের একটা খোসা বা ময়লা সেখানে ফেলে রাখে। এরপরে যখন পেন্সিলটা যখন তারা স্ক্র্যাচ করে তখন ওইটার যে ময়লা সেটাও কিন্তু ফেলে রাখে। তো এটা করা যাবে না। এটা করলে কি হবে, আমাদের বিদ্যালয়ের পরিবেশটা দূষিত হবে। আচ্ছা, বিদ্যালয়ের আঙিনা সবসময় পরিষ্কার রাখতে হবে এবং বিদ্যালয়ের আঙিনায় বেশি করে গাছ লাগাতে হবে। বিদ্যালয়ের আঙিনায় বেশি করে গাছ লাগালে কি হবে, আমরা ছায়া পাবো এবং আমরা অক্সিজেন পাবো এবং বিদ্যালয়ের পরিবেশটা কি সুন্দর হবে। তাহলে বিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণের জন্য আমরা কি করতে পারবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং বিদ্যালয়ে প্রচুর পরিমাণে গাছ লাগাবো। আর কোনো ময়লা দুর্গন্ধ জিনিস যদি থাকে তাহলে সেটা দূরে কোথাও ফেলে রাখবো, বিদ্যালয়ের আঙিনায় কখনো ফেলে রাখবো না। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।